আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ তাআলা মানুষের কোন ওসিলায় মাফ করবে কেউ জানে না। তা বুজুর্গ ছিল এত বড় যে বড় বড় বুজুর্গদের ঘটনা শুনলে বোঝা যায় যে আল্লাহ তাআলা কিসের ওসিলা কাকে মাফ করেছে। এরকম দাউদ রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফ যে কিতাব লিখেছেন, তিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন যে তিনি এই আবু দাউদ শরীফ কিতাবটা লিখেছেন। তা আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি একদিন ঘুরতে ঘুরতে বেড়াইতে বেড়াইতে নদীর পাড়ের পার গেছেন। তো নদীর পাড়ের পার বসে হাওয়া খাচ্ছিলেন নদীর। এরকম হঠাৎ করে নদীর মাঝখানে এরকম হাসির আওয়াজ আসছে। একজন জেলে হাসি দিছে, দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে। এই কথাটা বাতাসে ভাসে হযরত দাউদ রহমতুল্লাহর কানে চলে আসছে। তা হযরত দাউদ রহমতুল্লাহ চারদিকে ঘুরে দেখে যে কোনো মানুষ নাই। তা সে চিন্তা করছে যে তাইলে এই কথাটা ওই নদীর মধ্যে থেকেই আসছে, ওই জেলে হয়তো হাসি দিছে। তা চিন্তা করছে ওখানে কিভাবে যাওয়া যায়। তা দাউদ রহমতুল্লাহ একটা নৌকা ভাড়া করছেন। নৌকা ভাড়া করে ওই জেলের কাছে গেছে নদীর মাঝখানে। যা বলতেছে যে এখান থেকে হাসি দেশে কে? হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছে, কে বলছে? তা জেলেদের মধ্যে থেকে একজন বলতেছে যে আমি বলছি। তা কোনো কথা না বলে হাসির জবাব দিছে, ইয়ার হামুক আল্লাহ, এই কথা বলে চলে আসছে, আর কোনো কথা বলে নাই। তা বেশ কিছুদিন পরে যখন দাউদ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করছেন, ইন্তেকালের পরে তার এক বন্ধুর স্বপ্ন, এক বন্ধুর স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেখে বলতেছে যে আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করছে। তো দাউদ রহমতুল্লাহ বলতেছে স্বপ্নের মধ্যে যে আমার দুনিয়া কোনো আমল এরকম কবুল হয় নাই। তা আমি একদিন নদীর পাড়ের পর বসেছিলাম, একটা জেলে এরকম হাসি দিছিল। হাসি দেওয়ার পরে সে আলহামদুলিল্লাহ বলছিল। আমি ওই হাসির জবাব দেওয়ার জন্যে চতুর্দিকে ঘুরে দেখি যে কোনো মানুষ নাই। তা চিন্তা করলাম যে ওই জেলেই দেশে। তা ওই জেলের কাছে গেছি নৌকা ভাড়া করে, যায় তার হাসির জবাব, হ্যাঁ তার কাছে যা জিজ্ঞাসা করছি যে এখান থেকে কে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে, একজন জেলে বললো যে আমি। তা আমি তার হাসির জবাব দিয়ে কোনো কথা না বলে চলে আসছিলাম।
তা আসার পরে তা আল্লাহ তাআলা এই একটা সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা আমারে মাফ করেছে। তা এত বড় আল্লাহর ওলি যে একটা সুন্নতের উপরে আমল, একটা সুন্নতের ওসিলা করে আল্লাহ তাআলা তাকে মাফ করছে। তাহলে একটা সুন্নতের দাম কত? যে সাত আসমান সাত জমিনের চাইতেও একটা সুন্নতের দাম বেশি। আর আজ আমরা সুন্নতকে অবহেলা করি আর বলে যে এটা তো সুন্নত, এটা তো সুন্নত, হ্যাঁ এটা করলে কি না করলে কি। এই জন্যে ভাই সুন্নতকে যে রসুলের সুন্নত আঁকড়ে ধরবে সেদিনই রসুলকে মানল, আর যে রসুলকে মানলো সে যিনি আল্লাহ আল্লাহকে মানলো। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের সুন্নতের উপর চলার তৌফিক দান করুক, আমিন।